কি তুমি আমাকে বলছো বাথরুম সাফ করতে, মসজিদ সাফ করতে? তুমি আমাকে চিনো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর কই যাইতাছেন?
আমাদের এলাকার মসজিদে নাকি একজন হুজুর লাগবে, ওইখানে আমি যাইতাছি।
তাহলে তো হুজুর ভালো কথা।
আপনারা নাকি পনেরো লাখ টাকা দিয়ে একটি মসজিদ বানিয়েছেন, চলেন দেখে আসি এবং চলেন সভাপতির সাথে কথা বলে আসি।
চলেন হুজুর মসজিদে দেখাই আনি।
চলেন দেখে আসি।
দেখেন হুজুর, আমরা পনেরো লাখ টাকা দিয়ে মসজিদটা বানাইছি।
যাক মাশাআল্লাহ সুন্দর হয়েছে,
চলেন হুজুর আপনাকে সভাপতির সাথে আলাপ করাই আনি।
চলেন।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কি মনে করে আসলেন?
সভাপতি সাহেব, আপনাদের বলছেন আমাদের মসজিদে একটা হুজুর লাগবো, এই হুজুরকে আমি নিয়ে আসছি।
আমাদের মসজিদে থাকতে হলে কিছু শর্ত আছে, এই শর্তগুলো মেনে চলতে হবে।
শর্তগুলো কি বলেন?
এক নম্বর শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে হবে ও আজান দিতে হবে। দুই নম্বর শর্ত হলো সকালে মুক্ত পড়াতে হবে। তিন নম্বর শর্ত হলো প্রতিদিন মসজিদ পরিষ্কার করতে হবে। চার নম্বর শর্ত হলো আমাদের মসজিদে দুটা বাথরুম, দুটা পেশাবখানা আছে, এগুলো আপনাকে পরিষ্কার করতে হবে। আর আপনার বেতন হচ্ছে ছয় হাজার টাকা।
সভাপতি সাহেব, আপনার শর্ত আমি মানলাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ামু, আজান দিমু এবং সকালবেলা মুক্ত পড়ামু। আর কি যে দুইটা কাজ আছে, মসজিদ পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করা, তা আপনি কইরেন এবং আমার মাসে চার হাজার টাকা দিয়েন আর দুই হাজার টাকা আপনি রাখেন।
কি তুমি আমাকে বলছো বাথরুম সাফ করতে, মসজিদ সাফ করতে? তুমি আমাকে চিনো? আমি হলাম মসজিদের সভাপতি, আমার টাকা পয়সার অভাব নেই। তোমার সাহস কত বড় হলো আমাকে কথা বলার? তোমার মতো হুজুর আমার এই মসজিদে থাকার দরকার নেই।
আপনার মতন সভাপতির মসজিদে আমার থাকার কোনো দরকার নেই। পৃথিবীর সবকিছুর দাম বাড়ে, আমাদের হুজুর তার বেতন বাড়ে না।
জান মিয়া, আপনার মতো হুজুর আমার এই মসজিদে দরকার নেই।
আপনার মতন সভাপতির মসজিদে থাকবো না।
জান মিয়া জান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ভিডিওটি সামাজিক দায়বদ্ধতা থেকে করা। যদি আমাদের এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।